আপনি যদি একদিনের জন্য মেয়ে হইতেন তাহলে কি কাজ করতেন? প্রথম কি কি করতেন?
ভাই সবার প্রথম মেয়ে হইলে ভাই আমি আগে বিছনা থেকে উঠে ভাই আগে চেক করতাম যে নিজের কি কি আছে বা কি আর না আছে।
আপনি যদি একদিনের জন্য মেয়ে হইতেন তো এক কি করতেন? মেয়ে হওয়ার যদি চান্স পাইতেন কি করতেন আপনি?
কি করতাম ভাই আমি মেয়ে হলে সর্বপ্রথম আমি কি করতাম?
হ্যাঁ, কি করতেন? এই যে ক্যামেরার দিকে।
আচ্ছা, মেয়ে হলে সর্বপ্রথম ভাই শরম ভাই।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ তানভীর।
মোহাম্মদ তানভীর, ওকে।
তানভীর।
তো ভাইয়া নতুন বছর তো আইসা প্রায় পনেরো দিন চলে গেল, তো এই নতুন বছরে আপনি কি কি করতে চান বা আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে চান?
জি। ভাই সবার প্রথম পরিবর্তন চাইলো কোনো যাতে মেয়ে মানুষ না থাকে আমার জীবনে। এই চব্বিশ চব্বিশ সালে প্রচুর মারা খাইছি,
এই যে ক্যামেরার দিকে।
আহ শোনা গো আমার।
এখন আর চাই না ভাই কোনো মেয়ে মানুষ থাকুক। এখন আমার সামনে কেরিয়ার আছে, সো বাইরে যেতে যেতেছি, তারপর নিজের মনে করেন মহারানী তো ড্রিম আছে ভাই, বাইরের দেশে বিয়ে করবো, দেশের মেয়ে বিয়ে করবো না, কারণ দেশের মেয়ে যে পরিস্থিতি দেখতেছি আমি,
নিজের একটা মহারানী।
बात तो सही है। <laughs>
তাহলে
ঠিক ভাইয়া, রাইট, আপনার সাথে মানে আস আমিও ঠিক আছে। তো আপনি আরেকটা কোশ্চেন করি, কোশ্চেনটা হলো আপনি যদি একদিনের জন্য মেয়ে হইতেন তাহলে কি কাজ করতেন? প্রথম কি কি করতেন?
ভাই সবার প্রথম মেয়ে হইলে ভাই আমি আগে বিছনা থেকে উঠে ভাই আগে চেক করতাম যে নিজের কি কি আছে বা কি আর না আছে।
আস্তাগফিরুল্লাহ।
अबे साले।
তো নতুন বছর তো আইসা বলো, তো এই নতুন বছর আপনার প্ল্যানটা কি বা আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে চান বলেন?
জি ভাই, আমি চাইতাছি যে আমার জীবনে মানে কিছু একটা করতে, উন্নত করতে ভাই, যেরকম ব্যবসা বাণিজ্য প্লাস পড়ালেখা, এরকম যেমন এইসব দিয়ে যেরকম আমি আগাতে পারি, যেমন পরবর্তীতে যেমন পিছিয়ে যেমন আগাতে না হয়
হুম হুম আচ্ছা আরেকটা quetion করি, তো আপনি তো ছেলে মানুষ তো ঠিক আছে, তো আপনি যদি একদিনের জন্য মেয়ে হইতেন তো এক কি করতেন?
এই। জি ভাই।
মেয়ে হওয়ার যদি চান্স পাইতেন কি করতেন আপনি?
কি করতাম ভাই আমি মেয়ে হলে সর্বপ্রথম আমি কি করতাম?
হ্যাঁ, কি করতেন? এই যে ক্যামেরার দিকে
আচ্ছা, মেয়ে হলে সর্বপ্রথম ভাই শরম ভাই, এটা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো শরম।
বলেন, শরমের কি আছে বলবেন?
মেয়ে হলে ভাই সর্বপ্রথম আমি বাপ মার কথা শুনতাম। এই ভাই ওই পোলা মানুষের কথা শুনলে ভাই আছে যে পছন্দ করতো আমি ফ্যামিলি জানাইতাম, আর যদি পছন্দ করে থাকতো যদি আমারে, আর যদি না হয় তা আমি আমার বাপ মার কথা মতো একদিনেরই হ্যাঁ, এ- এতটুকু যাইতাম।
একদিনে সব করে যাই হোক, মানে ফ্যামিলি ফ্যামিলি ম্যাটার ছেলে, ঠিক আছে?
জি স্যার।
ভাই, ভাইয়ের নামটা কি?
ভাই আমার নাম মেহেদি। মেহেদি।
কি বিবাহিত? সিরিয়াস বিবাহিত। যাক, আপনার সংসার সুখে হোক।
আমি না ভাই, মেহেদি হাসান হৃদয়।
নাম কি ভাইয়া? মেহেদি হাসান হৃদয়। তো ভাইয়া নাম কি আপনার?
সাকিব।
সাকিব। ও আচ্ছা, যাই হোক, তো নতুন বছর তো আইসা বলো, ঠিক আছে? নতুন বছর আইসা প্রায় পনেরো দিন চলেও গেল। সো এই নতুন বছর আপনি কি কি প্ল্যান আছে বা আপনার এই জীবনে কি কি পরিবর্তন করতে চান?
ভাই পরিবর্তন বলতে বিয়া ছাড়া সবই হয়েছে।
আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
বিয়া ছাড়া সবই হয়েছে। তো গত- মানে গত বছর কি কোনো ছেঁকা ঠেকা খান নাই যেগুলা মানে কষ্টের, যেগুলা এই বছর রিকভারি করতে পারেন এরকম
না ভাই, না ভাই, লাইফে এই যে এক্সের একটা বিয়ে হয়েছে, তাতে খুশিতে আজকে বন্ধুদের ট্রিট দিতেছি।
কি দিতেছেন?
ট্রিট দিলাম, এই ঘুরতে আসছি, আবার খাইতে যাবো।
আচ্ছা, তাহলে আরেকটা কোয়েশ্চেন করি। কোয়েশ্চেনটা হলো, আপনি যদি একদিনের জন্য মেয়ে হইতেন তাহলে কি করতেন? একদিনের জন্য যদি মেয়ে হইতেন।
একদিনের জন্য মেয়ে হইলে
হ্যাঁ, ক্যামেরায় যে
এমনিতে কি মা বাবার আদর্শ সন্তান, আর এমনিতে Funny কিছু কি বলতেন, ছেলেদের মন ভাঙতাম না, ছেলেদের মন ভাঙতাম না।
হ্যাঁ, Funny কিছু।
क्या बात है सर, क्या बात है सर।
তো ভাইয়া নতুন বছর তো আইসা বললো, তো নতুন বছরে আপনার কি কি প্ল্যান আছে বা আপনার জীবনে কি কি পরিবর্তন করতে চান?
ভাই কি কি পরিবর্তন করতে চাই বলতে, দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনই মারা খেয়ে ফেলছি একটা আয়োজনে যায়, বছরের প্রথম দিনই মারা খেয়ে ফেলছি।
হ্যাঁ, ক্যামেরার দিকে।
এখন একটা আশা আছে ইউরোপ কান্ট্রিতে যাবো, ইউরোপ কান্ট্রিতে যায় ইস্পা নিব, ইউরোপ কান্ট্রিতে যায় ইস্পা নিব।
शाबाश बेटा।
তো আপনি যদি একদিনের জন্য মেয়ে হইতেন তাহলে কি কি করতেন বা কি কাজ করতেন প্রথমে?
ভাই আমি মেয়ে হলে আমার বন্ধুদের প্রথম খুশি করাইতাম, তারপরে বাকিটা ইতিহাস।
जलवा है हमारा यहाँ।
তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আজকে ভিডিও কিরকম হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের এই বছরে কি কি প্ল্যান আছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ঠিক আছে? তো সবাই পেজটাকে একটু ফলো করে দেন, আর চ্যানেল দেখে দেখে থাকলে অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।